বাড়ির মধ্যে বাগান ছাড়া আমি দেখতাম যে। হ্যালো ফ্রেন্ডস, আমি এসে আজকে আমার বান্ধবীর বাড়ির মধ্যে কিতা দেখতাম আইসি।
জুতা লইয়া তাই জুতা না লইয়া বসে।
তোমরা তো জুতা পরছি না তো আমি জুতা পরে মা আমার ফালাই দিয়ে উঠে যেতেছিস গা। আমি কিতা দেখতাম আইসি, তোমরাও দেখাইতেছে যে আমি কিতা দেখতাম আইসি। এরা বাড়ির মধ্যে
আমরা বাড়ির মধ্যে একটা ভাগ এনেছি,
বাগান ছিল, এই বাঘের খাওয়ান দিতে যাইতেছে। মা সিঁড়ি বাইতে বাইতে আমার আর ভালো লাগতেছে না। বাড়ির ভিতরে আমি জীবন উঠি না উপরে। দেখ পূজাতে দেখ না কতটি ফুল ফুটে হয়েছে। ওই তো আমরা কিতা দেখতাম আইসি, আমি তো দেখি না বোন।
নেবই।
ওই যে এই যে এক পাখি, পাখির দিদা কিউট আছে খুব, হলুদটাই কি ভালো লাগে দেখ।
ও লোকটা সুন্দর।
এই এদিকে এদিকে দিদার কাছে আয়ো, দিদার কাছে আয়ো, দিদার কাছে, ঠাম্মার কাছে, ঠাম্মার কাছে আয়ো।
দেন তোর একটু করে সিধা গেছে বলে আই
ঠাম্মা কুকু করো, কুকু করো, ঠাম্মা কুকু করতেছে।
শোন পাগল মা তাই
দেখছো আমরা গীতা দেখতে পাইছি।
কেলগানি তো
আয়ো এদিকে আয়ো। আমার আঙুল নি কামড় মারে গো।
না না
খাওয়ান দেস না পাখি আনছে তাই একদিন আমার কইছে না মনীষা একটু আ দেখা যা, দেখা যা।
পালাই দি। এটা পাখিটা দেখি যা না, আমি তুই আয়সই না, আমি কেমনে কমু?
তা তোমরা আমার কথা আমার বেস্ট ফ্রেন্ড, তা আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। তবে ছাদের উপরে কিতা কিতা গাছ আছে, একটু গাছটা একটু ইন্ট্রোডাকশন করস না আমারে।
আমি তা প্রথম গিয়ে আসিতে আছে। এটা হয়েছে আমাদের বনমালী কইতে লইছোস মলঞ্চা, বনমালী বলে
এই যে এখানে আছে বনমালী, আর এ কি জান মনে হচ্ছে যা দুই দুই জাত।
মলঞ্চা দুই কালারের।
এটা কিতা ফুল?
এটা কিতা ফুল কইতে না সাদা ফুল কই এটারে আমি এটা বদ্দা, এটার নাম আছে, এটার নামটা বললে গেছি না পার
কি আর সাদা ফুল? এটা নাম আছে সেন্ট আছে না ফুল একটা পারি। ফুল গাছ ওই সুন্দর থাক, বাদ দে, পারিস না,
থাক পারলে না
শুন গেলই না।
শুনতার তিন এটার গন্ধ নেই
ও মা, ওই দিয়ে আবার উঠছে না, না লাগাইছ?
না এটি উঠছে
ঠিক আছে ঝাড় বেড়া।
পূজা দিন না যে, পূজা দিন না যে
হ্যাঁ পূজা দাস না যায় মনে আছে। ওই দে মলন, আরে মলঞ্চি তো মলন দেখ টানি তোর আবার এতদিন কি সুন্দর।
হয় এটিও মলঞ্চা লাল কালার। এতদিন নীলকণ্ঠ এতদিন ফুটছে না মিডিল দিয়া অনেক দেখ কত নীলকণ্ঠ।
হ কি অবস্থা রে, কত নীলকণ্ঠ কি সুন্দর।
আমার সেই সুরটা পুরো উপরে আইলে নীলকণ্ঠ এমনি ফুটে।
কি স্নান করে তোরা বাড়ি থেকে তুলে দশ।
ওইটা আমাদের শশা গাছ, এটা আমি লাগিয়েছি, এখন বা আমার বাবা যত্ন করছে।
এই যে শশা গাছ লাগিয়েছে, বাবা যত্ন করছে।
হ্যাঁ আমার বাবা একটা চারও দিয়েছে।
কিলো চারটা সুন্দর হয়েছে তো। ও সিঁড়ি দিছে আবার।
হ্যাঁ আমার বাবা সব পারে, আমার বাবা সব পারে। সিঁড়িটা তুই বায়া বায়া উঠতেও পারবি।
তোর বাবা তো সর্বগুণে সর্বগুণে সম্পূর্ণ, এলিগে তোর মা বিয়া করছে সম্পূর্ণ, এলিগে
সম্পূর্ণ পূর্ণ পূর্ণ। আর এটা হয়েছে আমাদের থুবা ফুল এনেছি সেদিন। আর এটা কাগজ,
এলিগে পবা দেবী বিয়া করছে।
এটা কাগজ।
এটা কাগজ, এটা থোপা ফুল, কোথেকে জানি থোপা ফুলটা চুরি করে এনেছে। ও
এই কিনে আনছি একশো টাকা দিয়া।
একশো টাকা নিছে, আমরা বাড়ি থেকে আনলাম না গেলি গা, মাগনাতে দিলাম বলে।
ও হুম।
আর একশো টাকা আমিও তো ইনকাম করতে পারলাম তোমাতে।
আর লেবু এটা জানি না কবে ধরবে, খালি পাতাই দিচ্ছি পাতাই দিচ্ছি।